শুক্রবার সকালে শান্তির বাজার মহকুমা এলাকায় আট নম্বর জাতীয় সড়কে একটি অটো ও মারুতি গাড়ির মধ্যে মুখোমুখি ধাক্কা লাগে। জানা গিয়েছে, এই সংঘর্ষের জেরে অটো চালক সহ তিনজন যাত্রী আহত হন। আহতদের এডিসির প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে চিকিৎসার জন্য তাদের জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয় বলে জানা গিয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকল কর্মীরা। শুক্রবার সকালে শান্তির বাজার মহকুমার অন্তর্গত বীরচন্দ্র মনু মসজিদ সংলগ্ন এলাকায় আট নম্বর জাতীয় সড়কে একটি অটো ও মারুতি গাড়ির মধ্যে সংঘর্ষ হয়। স্থানীয় লোকজনদের সূত্রে খবর, অটো ও মারুতি গাড়িটি শান্তির বাজার থেকে বীরচন্দ্র মনুর দিকে যাচ্ছিল। এর মধ্যেই মারুতি গাড়িটি দ্রুত গতিতে এসে অটোয় ধাক্কা দেয়। অটো চালক সহ আহত আরও তিনজন। দুর্ঘটনার সঙ্গে সঙ্গে শান্তির বাজার দমকল বাহিনীর কর্মীরা দ্রুততার সহিত ঘটনাস্থলে পৌঁছায় এবং আহতদের ঘটনাস্থল থেকে উদ্ধার করে চিকিৎসার জন্য স্থানীয় এডিসির প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখানে কর্মরত চিকিৎসক আহতদের মধ্যে তিনজনকে উন্নত চিকিৎসার জন্য শান্তিরবাজার জেলা হাসপাতালে রেফার করে। অপরদিকে দুর্ঘটনার পরবর্তী সময় মারুতি গাড়িটি পালিয়ে যায় বলে জানা গিয়েছে। পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে দুর্ঘটনাগ্রস্ত অটোটিকে থানায় নিয়ে যায় ও মারুতি গাড়িটি খোঁজার চেষ্টা চলছে। এই দুর্ঘটনা সম্পর্কে সঠিক কারণ জানতে তদন্তে নেমেছে পুলিশ।
এ, কি হয়েছে এখানে?
এখানে শান্তিবাজার থেকে দুইটা গাড়ি আইতেছিল, একটা মারুতি আর এই অটোটা। তো পিছন থেকে মারুতি গাড়িটা অটোটারে বাড়ি মারছে, বাড়ি মারার পাল্টে গিয়ে এটা রোডের বাম পাশে পড়ে গেছে আর কি। এখানে
এখন মারুতি গাড়িটা কোথায়?
মারুতি গাড়িটা এদিকে সামনে গিয়ে ওইদিকে কার্মি বাজার হয়ে বিলোনিয়ার দিকে চলে গেছে ওইটা। হুম, বিলোনিয়ার দিকে।
বিলনি দিয়ে গেছে গা। আহ, কোন গাড়িটা বেশি গতিতে ছিল মনে করছেন?
মারুতিটাই ছিল সামনেতে, পিছন থেকে এসে ধাক্কা মারলো, ধাক্কা মেরে ওইটা এগুলো অটোটাকে পুরো ফেলে দিয়ে চলে গেল, দাঁড়ায়নি এখানে।
এর মধ্যে গাড়িতে কজন ছিল? এই
গাড়িতে এমনিতে ড্রাইভার সহ চারজন ছিল, সামনে পিছনে তিনজন, সামনে একজন।
হ্যাঁ, তাদের এখন কই তা?
এখন তাদেরকে এখন মনু প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে পাঠানো হয়েছে, ডিসির যে হসপিটাল আছে ওইখান থেকে দেখলাম যে দু একজনকে শান্তিবাজারে নিয়ে যাওয়া হয়েছে।
তাদের অবস্থা কি কোনো বেশি আশঙ্কাজনক মনে করছেন?
ততটা বেশি হয়নি, তারপর কিছুটা ইঞ্জারি হয়েছে ওদের মধ্যে, মাথায় দুজনের মাথায় পড়েছে আর কারোর হাত পা চলে গেছে। ওইটা
অটোটা কোথায় থেকে আসছিল?
ওটা শান্তিবাজার থেকে আসছিল, মনুবাজারে একজন কন্ট্রাক্টর আছে, ওর কাজের লেবারগুলো নিয়ে আসছিল এখানে।
লেবার নিয়ে আসছে।
হুম।